পত্রিকার পেছন থেকে কাজ করার যে কারিগর, সেই কারিগরদের মধ্যে যিনি প্রধান কারিগর তাকে আমরা সম্পাদক বলি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ইউকা স্কুলের প্রথম ম্যাগাজিন সৃজনিকার সম্মানিত সম্পাদক ওয়াহিদ জামান স্যার। সবাই তালি দেব।
ইন্নাল হামদালিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের বার্ষিক প্রকাশনা সৃজনিকার মোড়ক উন্মোচন প্রোগ্রামে উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান স্যার, উপস্থিত আছেন ইউকা স্কুলের সম্মানিত সিইও স্যার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবী কি আজকে বা কালকে শুরু হয়েছে এরকম? কবে শুরু হয়েছে? অনেক আগে শুরু হয়েছে। এক একটা সময়কে আল্লাহ এক একটা দিকে ফোকাস করেছেন এবং এক একটা সময় এক একটা কারণে বিখ্যাত হয়েছে। এবং আল্লাহ এই মানুষদেরকে পরিচালনা করার জন্য নবী পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন এবং এক এক নবীকে এক এক নবীর সময়কালকে এক একভাবে বিখ্যাত করেছেন। যেমন আমরা সবাই জানি মুসা আলাইহিস সালামের সময় কী ছিল? জাদুর প্রভাব ছিল, চারিদিকে জাদুকর, জাদুকর আর জাদুকর। সে সময় সকল জাদুকরদের বস করে পাঠিয়েছিলেন কাকে? মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি ফেলে দিতেন, সকল জাদুকরদের জাদু খেয়ে ফেলতো কে? মুসা আলাইহিস সালামের সেই লাঠি। ঠিক একইভাবে যদি চিন্তা করি তাহলে একটা সময় ছিল খুব সুরের মূর্ছনা, সারা পৃথিবী সুরের পাগল ছিল। সে সময় সকল সুরকারদের প্রধান সুর হিসাবে পাঠিয়েছিলেন দাউদ আলাইহিস সালামকে। দাউদ আলাইহিস সালামের সুর শুনে শুধু মানুষ না, সাগরের মাছ পর্যন্ত চলে আসতো। এরকমভাবে এক একটা সময় এক একটা বিশেষত্ব দিয়েই আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন। আমরা কোন নবীর উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর বিশেষত্ব কি কেউ বলতে পারবেন? জি, কোরআন দিয়েছে। এই যে এক, তো কোরআনটা আসলে কি? সাহিত্য সম্ভার। তো এই শেষ যুগের যে সময়টা, এটা হলো সাহিত্যের যুগ এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্য এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ দিয়েছেন আল কোরআন দিয়ে আমাদেরকে বিশেষায়িত করেছেন। আমরা তাহলে বিখ্যাত কি জন্য? আল কোরআনের জন্য। কারণ কি? আল কোরআন আমাদের উপরে নাজিল হয়েছে। আমাদের নবী সবার সেরা নবী, কেন? কারণ আল কোরআন তার উপরে নাজিল হয়েছে। তো সেই কোরআনের প্রথম আয়াত কি ছিল? এই তো আমাদের বাচ্চারা খুবই সুন্দর বলতে পারে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইকরার প্রথম শব্দ যেটা ইকরা, এই ইকরা মানে কি?
পড়ো। কি পড়বা? কোরআন সহ যত কিছু আছে যেটা পড়তে হয় সেটা আগে কি থাকতে হয়? লেখা থাকতে হয়। এই লেখালেখি করার যে প্রয়াস, সেই প্রয়াসটাই মূলত আমাদের সৃজনিকা। আল্লাহ যেটা লিখে পাঠিয়েছেন সেটা কি? কোরআন। এবং আমাদেরকে উৎসাহিত করেছেন কোরআন পড়ার জন্য। একই সাথে পড়াপড়ির যে সময়, যে আন্দোলন, যে কাজ চলছে সারা বিশ্বব্যাপী এবং পড়ার জন্য যে সময় বিখ্যাত, সেই পড়ার মূল এলিমেন্ট হলো লেখা। সুতরাং আমাদের এই লেখালেখির অভ্যাস গড়ে তুলতে হবে। তো এই অভ্যাস গড়ে তোলার জন্য ইউকা স্কুলের যে উদ্যোগ সেটা হলো সৃজনিকা। এই সৃজনিকার পথ চলা শুরু হচ্ছে। তোমরা সবাই লেখা দিয়েছো, আমাদের শিক্ষকগণ লেখা দিয়েছেন, আমাদের স্যাররা লেখা দিয়েছেন, এই সব লেখা নিয়েই আমাদের সৃজনিকার এই পথ চলা শুরু হচ্ছে। তো এক্ষেত্রে যেটা দেখেছি যে আমাদের প্রথম হওয়ার কারণে প্রথমে অনেকেই হয়তোবা যথাযথভাবে লিখতে পারোনি, তাদের লেখাগুলোকে আমরা সুন্দর করেছি, সাজিয়েছি। আবার জায়গার সংকলন না হওয়ার কারণে অনেকের লেখা আমরা এখানে ছাপতেও পারিনি। তো তাদের হতাশ হওয়ার কিছু নাই, কারণ আগামীতে এরকম পত্রিকা আরও বের হবে, এর চেয়ে বেশি তাড়াতাড়ি বের হবে, ঘন ঘন বের হবে। তো সেই পত্রিকাগুলোতে তোমাদের লেখা থাকবে এবং তোমরা যাতে যোগ্য হয়ে গড়ে উঠতে পারো সেজন্য আমাদের যে প্রশিক্ষণ সেগুলো চলমান থাকবে। তো আজকের এই প্রোগ্রামে তোমরা যারা উপস্থিত হয়েছো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমরা লেখালেখির সাথে যুক্ত থাকবে এবং তোমাদের যথাযথ যে ট্রেনিং সেটার ব্যবস্থা আমরা করব, এই বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেধা বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা, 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 সৃজনশীলতার সৃজন।